দর্শক মণ্ডলী, আমরা আছি কণা ইকো পার্কে। ইকো পার্কে আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন ভিতরে, ঠিক আছে। এ হলো কণা ইকো পার্ক, এ হলো দোকানপাট, এ হলো দোকানপাটের দৃশ্য। অনেক দোকান আইছে এই পার্কে। অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, যে কারণে মানুষজন সব চলে যাচ্ছে। ঠিক আছে, এবার আমরা সামনের দিকে যাচ্ছি, চলো আমরা সামনের দিকে যাই। এ হলো চটপটির দোকান, ফুচকা।
ঈশান!
এখানে এটা হলো শরবতের দোকান। শরবতের দোকানটা সেই হয়েছে ভাই, বলতেই হবে। আর এদিকে আছে আমাদের ইমরান ভাইও আছে সামনে, সে হাওয়াই মিঠাই বেচতেছে। আর এদিকে যারা লাইটের তত্ত্বাবধানে আছেন, সাউন্ডের তত্ত্বাবধানে আছেন। কোন দিকে যাবি? তো চল। হয়ে গেছে মামা।
ওরে এই যে এই বাড়ি। এদিকে বাড়ির লোকজন সব চলে যাবে।
মামা সাউন্ড আইছে না। আমরা এখন আসলে পার্কের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর ভালো লাগতেছে না, অনুষ্ঠান আসলে মেলাক্ষণ হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। সবার এসএসসি পরীক্ষা চলতেছে, যে কারণে দ্রুতই শেষ হয়ে গেছে। আর দাদা কিন্তু আমাদের আসলে ফুলের সেন্ট নিচ্ছে, এই ফুলের সেন্ট নিচ্ছেন, এর জন্য দেওয়া লাগে 500 টাকা।
সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি ইব্রাহিম ভাইয়ের চ্যানেল থেকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।
আর আমরা আসছি তো কণা ইকো পার্কে।
আরে 20 টাকা।
কণা ইকো পার্কে দেখেন দোকানপাটের দৃশ্য। কি মেলা আর মেলা মেলা। এই যে আসলো।
সেই সুন্দর লাগছে লাইটিংয়ের দৃশ্য। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আগামীকালও আসবো, আগামীকালও অনেক শিল্পী আসবেন।
দাদা, ঘড়ি নষ্ট হয়ে গেছে।
আর একটু আগে পারলে আমার অসুবিধা যাওয়া লাগতো।
নষ্ট হয়ে গেছে।
আমরা গেটের থেকে এখন বেরিয়ে যাচ্ছি। শো শেষ। আজকে অল্প একটু শো আমাকে দেখা কমপ্লিট। আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, এই হলো গেট, মেন গেট, এই হলো মেন গেটের দৃশ্য। আমরা কিন্তু এই গেটের থেকে বেরোইছি, এখান থেকে আমরা বেরোয় গেলাম। এই হলো কনাইকো পার্ক। তা আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।